নাকি? নাকি?
বউ একটা আর স্বামী তিনখান, অর্থাৎ তিনটে স্বামীর তিনটে পুরুষ আর একখান বউ। ঘটনাটি জানবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটি কি ঘটেছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন, আমি অনেকবার বরাবরের মতো বলে থাকি প্রবাসী ভাইদেরকে যে আপনারা আপনাদের স্ত্রী সন্তানদের খবর অবশ্যই নেবেন এবং যাদের কাছে রেখে গেছেন, হয়তো অনেক ভাই শ্বশুর শাশুড়ির কাছে তার বউকে রেখে গেছে, অনেক ভাই বাবা মার কাছে তার বউকে রেখে গেছে, অনেক ফ্যামিলিতে আছে তার বাবাও নেই মাও নাই, বড় ভাই এবং ভাবির কাছে রেখে গেছে। তো যে যার কাছেই রাখছেন আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে আপনার বউ চোখের চোখে রাখতে হবে, কারণ যতটুক পারেন আপনি প্রবাসে থাকেই আপনাকে বউকে গার্ড দেবেন। তবে একটা কথা, বেশি সন্দেহ করবেন না। বেশি সন্দেহ করলে কিন্তু এমনি ভালো জায়গাও, মানে কথায় আছে ভালো জায়গা চুলকাইলে ঘাও হয়ে যায়, সেই ঘাও কিন্তু হয়ে গেলে আর সারবে না। যার যার জায়গার থেকে আপনি যদি মনে করেন যে আমার বউ অন্য ছেলের সাথে কথা বলে বা একটু সন্দেহ মনে হয় বা চরিত্র খারাপ, এই ধরনের ঘটনা যদি আপনার মনের মধ্যে থেকে থাকে এবং আপনি যদি সন্দেহ করেন, সন্দেহ চোখে দেখেন, তাহলে আপনারা এই কাজগুলো করবেন। কিভাবে করবেন? হয়তো আপনার এলাকার পাড়া প্রতিবেশী কারোর না কারোর সাপোর্ট আপনাকে নিতে হবে, সহযোগিতা নিতে হবে। কারণ আপনি যদি সঠিক তথ্য না নেন, মানে অন্তত একদিন পর পর হইলেও আপনার তথ্যটা জানতে হবে যে কালকে কোথায় গেছিল এবং সে সকালে কোথায় গেছিল। এ ধরনের মানে দেখা যাচ্ছে অনেক সময় আত্মীয় বাড়ি যাওয়ার জন্য, আত্মীয় মানে মার বাড়ি থেকে বাপের শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়িতে বাপের বাড়ি যাবে, বাপের বাড়িতে খালতো ভাই বোন, এই যে বেড়ানোগুলা, এবং বাড়ির থেকে ডাক্তারের কাছে যাবে, কোথায় যাচ্ছে, আসলে সে সঠিক জায়গায় যাচ্ছে কিনা, এই ঘটনাগুলোই আপনাদের জানতে হবে। আমি কেন কথাগুলো বললাম, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এই মহিলাটি কিন্তু মোটামুটি চারটে জামাই, তিনটে জামাই। তো তিনটে জামাই যখন মানুষ বুঝতে পারছে, জানতে পারছে যে তার তিনটে স্বামী, কিন্তু বিবাহিত স্বামী কিন্তু একজন। হয়তো মনে করেন যে তিনটে স্বামী হইল কি করে, হ্যাঁ, পরপুরুষ আছে দুইজন আর বিবাহিত স্বামী একজন। যে বিবাহিত স্বামী সে আছে প্রবাসে। একটা জিনিস দেখেন, সে প্রবাসে থাকে, বিদেশে থাকে, কত কষ্ট, কত কষ্ট পরিবারের জন্য করতেছে, কতটা কষ্ট এই ছেলে মেয়েদের জন্য করতেছে, বাবা মাদের জন্য করতেছে, ছোট ভাই বোনের জন্য করতেছে। এতটা কষ্ট কেন করতেছে? একটু হাসি দেখার জন্য, তাদের মুখে একটু হাসি দেখার জন্য, সংসারটা একটু সচ্ছলভাবে চলে, আগামী দিনগুলো যাতে ভালো টাকা পয়সা থাকে সেই জন্য এতটা কষ্ট প্রবাসে বুকে চাপা, মানে কষ্ট চাপা দিয়ে হলেও কাউকে বলে না, মাসের শেষে টাকাটা পাঠায় দেয়। এতটা কষ্ট করে স্ত্রী সন্তানদের জন্য। সেই স্ত্রী যদি অন্য ছেলেকে নিয়ে পরপুরুষকে ওইভাবে হোটেলে যায় রাত কাটায়, খালতো বাইরের সাথে করে নিয়ে ও অমুক জায়গায় যায়, তাহলে সেই ঘটনাটি যদি সে শোনে তখন তার মনের মধ্যে কেমন লাগে। কিছুদিন আগেও একটা ঘটনা ঘটছে, আমরা ফেসবুকে দেখেছি, অনেকেই হয়তো দেখেছেন যে ও মানে লাইফে দিয়ে সে আত্মহত্যা করতেছে। কেন? তার বউর জন্য। এবং তার বউ সে মানে এমন মজা নিচ্ছে যে সে তুমি তো কোনোদিন মরবা না। তো এই ধরনের ঘটনা কেন হচ্ছে? বিশ্বাস কম থাকার জন্য। অনেক ফ্যামিলিতে আছে, অনেক ভাই বিশ্বাস কম করে, অনেকে আছে মেয়েদেরকে ছেলেরা বিশ্বাস কম করে। এ ধরনের সমস্যা যদি থেকে থাকে অবশ্যই পরিবারের সাথে মিল কথাবার্তা বলে মিলতাল করে নেবেন, মনের মধ্যে কোনো ঝামেলা রাখবেন না, কারণ মনের সন্দেহটা মানুষকে জীবন ভরে কুড়ে কুড়ে খায়। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়েন।
এনে কি এনে কি
ভাইয়া পরে ভিতর দিয়ে ধরছে।
এনে কি তোর সকাল সকাল কথা।
কথা
হ্যাঁ, এনে কি হ্যাঁ এনে কি তোর তোর কি এটা তোর বাসা?
ভাইয়া শুনেন, আমি বাড়িতে কথা বসেন
কি হয়েছে তোর? কি করবি তোর?
পরিচয় দিতেছি বল।
তোর কি লাগা দাঁড়িয়ে বলা ডকুমেন্ট দে, দে বার কর, বার কর, ডকুমেন্ট বার কর,
হ্যাঁ, দিমু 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 দিতেছি।
বসেন বসেন বসেন
বার কর, ডকুমেন্ট দে।
বসেন ভাই,
কি হয়েছে? ডকুমেন্ট বার কর।
দিব তো, বসেন বসেন। এই জায়গায় মানুষ মায়ের আপনি মানুষ পাইছেন।
বাড়ি কোন কথা
হ্যাঁ
কি জানাবো? স্যার তুমি নিয়ে না তো, স্যার তুমি না।
কে?
এটা আমার বেআই কিন্তু, এটা আমার বেআই, এটা আমার বেআই কিন্তু।
হুম, আমার বাড়ি আমার বাড়ি হলো সোনারগাঁ, সোনারগাঁ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শোনা দেবো না। ফোন লাগা, ফোন লাগা, বা ফোন লাগা, মোবাইল দে, ফোন লাগা।
হ্যাঁ।